অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড। কুসঙ্গের বিষ। মেদিনীপুর জেলা অন্তর্গত বালিচক নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, হীন সংসর্গে আসিয়া তোমার যে নানা নৈতিক ও আধ্যাত্মিক ক্ষতি হইতেছে তাহা আমি বুঝিতেছি এবং এই সংবাদে অত্যন্ত ব্যথিত হইলাম। কিন্তু হীন সংসর্গের একমাত্র পরিণামই হইতেছে ক্ষতি। যক্ষা রোগীর সংসর্গ যেমন রোগ সংক্রামক, হীন মনা দুশ্চরিত্র ব্যক্তির সংসর্গও তেমন আত্মিক গ্লানির সঞ্চারক। বিষধর সর্পের ন্যায় ভীতিপ্রদ জানিয়া এই সংসর্গ পরিত্যাগ করো। সর্পবিষ মাত্র দেহের উপর দিয়াই যায়, কিন্তু কুসংসর্গের বিষ জন্মে জন্মে মনকে বিষাইয়া মারে। শ্রীহট্ট জেলা অন্তর্গত ভট্টপাঠক নিবাসী জনৈক পত্র লেখকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, কর্ম ছাড়া এই পৃথিবীতে বাস এক অতি অসম্ভব কল্পনা। যতক্ষণ বাঁচিয়া আছো কাজ তোমাকে করিতেই হইবে। তবে বহির্মুখ মন লইয়া কর্ম করিতে চেষ্টা করিলে কর্ম দ্বারা বন্ধনের সম্ভাবনা বৃদ্ধি না পাইয়া বরং হ্রাস পায়। যে কর্মেই হস্তক্ষেপ করো, চিত্তশুদ্ধির উদ্দেশ্য লইয়া ভগবৎ সেবার সঙ্গে করিবে। কর্মহীন অলসের জীবন তোমার আদর্শ নহে। ভগবৎ সেবার লক্ষ্যযুক্ত আত্মসুখ পূর্তি লিপ্সাহীন পবিত্র কর্মময় অনবসর জীবনই তোমার আদর্শ। প্রত্যেকটি কর্মের ভিতর দিয়া যাহাতে ভগবৎ প্রেমের অনুশীলন হইতে পারে, তেমন সুকৌশলে কর্ম সম্পাদনে চেষ্টিত হইবে। স্থূল অথবা সূক্ষ্ম যেরূপ কর্মই যখন তোমার হাতে আসিয়া পড়ুক, ভগবৎ সেবার প্রয়োজনের অধীন করিয়া তাহার দাবি মিটাইতে চেষ্টা করিবে। কর্মী রূপে যশ সংবর্ধনা পাওয়া তোমার লক্ষ্য হইবে না, কিংবা কর্ম সম্পাদনের ফলে অনিত্য জগতের কোনো বৃহৎ স্বার্থ সংসিদ্ধ হইয়া গেলে তাহাও তোমার আনন্দের হেতু হইবে না। তোমার কর্ম লোকত যে ফলই প্রসব করুক, অলোকত তোমার অন্তরের ভগবত প্রেমের সম্ভারই যেন সুসজ্জিততর করিতে সামর্থ্য হয়। এই কর্মই প্রকৃত কর্ম এবং ইহা দ্বারা জীব নিত্য কুশলে অবস্থিত হয়। পুপুনকি আশ্রম, 18ই ভাদ্র 1341। স্ত্রীলোকের সাধন বিঘ্ন এবং পুণ্যের ঋণ। নিকটবর্তী এক কয়লার খনির ম্যানেজারের স্ত্রী ভ্রাতষ্পুত্র সহ আশ্রম দেখিতে আসিয়াছেন। প্রসাদাদি পাইবার পরে তাহারা কিঞ্চিত ধর্মোপদেশ চাহিলেন। সেই প্রসঙ্গেই মহিলাটি বলিলেন, বাবা, আমরা যে একটা জাতি, এই স্ত্রী জাতি, আমাদের ধর্মকর্ম হবার আর কোনো উপায় নেই, কেননা সর্ব অবস্থাতেই আমরা পরাধীন। বাল্যে পিতার, যৌবনে স্বামীর, বার্ধক্যে পুত্রের মুখপানে তাকিয়ে আমাদের চলতে হয়। তাদের ধর্মবোধ যদি আমাদের ধর্মবোধের সঙ্গে এক বা সমতান না হয়, তাহলেই একটার পর একটা সাধন বিঘ্ন আসতে থাকে। আবার ক্ষমতাবান স্বামী আর উপার্জক পুত্রের ভাগ্য যার যুগপৎ হয়েছে, তার তো সোনায় সোহাগা। সে যে কার আদেশ মেনে চলবে তার ঠিকানা পাওয়া ভার। শ্রী শ্রী babamoni বিষাদের হাসি হাসিয়া বলিলেন, মাগো, কথা তোমার সম্পূর্ণই সত্য, কিন্তু এই যে এত বাধা, তার ভিতর দিয়েও ধর্মের সেবা এই ভারতে তোমরাই যে মা অটুট অক্ষুণ্ণ রেখে এসেছ, তোমাদের সেই ধর্মের জোরে, সেই পুণ্যের প্রভাবে এদেশে রামকৃষ্ণ, দয়ানন্দ, রামমোহন, কেশবচন্দ্র, বিবেকানন্দ, দেবেন্দ্রনাথ, শিবনাথ, বিজয়কৃষ্ণ এসব মহাপুরুষদের আবির্ভাব সম্ভব হয়েছে। তোমাদের সেই পুণ্যের ঋণ আমরা শত জন্মেও শোধ দিতে পারব না মা। স্ত্রী জাতির আত্মবিলোপ। শ্রী শ্রী babamoni বলিলেন, কি পরিমাণ আত্মবিলোপ যে তোমরা মা এই পুরুষ জাতির কুশলের জন্য করে এসেছ, সেই ইতিহাস কেউ কখনো লিপিবদ্ধ করেনি, আর তার অধিকাংশই লিপিবদ্ধ করার উপায় নেই। অন্তরের ব্যথা অন্তরে লুকিয়ে রেখে যুগে যুগে সেবার প্রতিমূর্তি হয়ে মাতৃরূপিণী তোমরা মানুষ গড়েছ, জাতি গড়েছ, কিন্তু প্রশংসার জয়মাল্য পেয়েছে তোমাদের সন্তান, এবং সে জগতের কোথাও মাতৃপরিচয় দিয়ে বেড়ায়নি, দিয়েছে শুধু পিতৃপরিচয়। পরিচয়ের বেলায় এই আত্মবিলোপ তা তোমরা ঈর্ষার চোখে দেখনি, প্রেম ভরে স্নেহ ভরে সগৌরবে সয়ে নিয়েছ। সেই স্ত্রী জাতি তোমরা। তোমাদের চরিত্রের এই মহিমার বর্ণনা আমার ভাষার অতীত। তোমাদের জীবনের এই মহত্বের তুলনা দেবার শক্তি আমার নেই। তোমরা মা জগৎকে শিখিয়েছ কি করে অহং বুদ্ধিকে লোপ করে দিয়েও মমত্ব বজায় রাখা যায়। শাস্ত্রের উপদেশ হচ্ছে এই যে অহং মমাদি বোধ দূর করে দাও, আমি আমি রব স্তব্ধ হোক, আমার আমার বুলি উঠে যাক। কিন্তু তোমরা নিজেদের চরিত্র দিয়ে প্রমাণ করে দিয়েছ যে শাস্ত্রকারদের চেয়েও তোমরা অধিকতর যোগ কুশলা। তোমরা তোমাদের অহংকে পদতলে চেপে নিষ্পেষণে নির্মূল করেছ, কিন্তু মমত্ব বোধ পরিত্যাগ করনি। তোমাদের জীবনে আমিত্বের অহংকার নেই, কিন্তু মমতার মাধুরী আছে। এমন অত্যাশ্চর্য কুশলতা তা কি শাস্ত্রকারীরাই কল্পনা করতে পেরেছেন? তোমাদের এই অহং বুদ্ধি বিলোপের কাছে আমি বারংবার সম্ভ্রমে মাথা নত করি মা। স্ত্রী জাতির দিব্য মমতা। শ্রী শ্রী babamoni বলিলেন, তোমাদের মহিমা তোমাদের মমতায়। কথাটা আমি গর্ভধারিণী জননীকে দিয়ে বুঝেছি। আমার মায়ের নাম রেখেছিলেন আমার দিদিমা মমতা। এখন আমি দেখছি শুধু আমার গর্ভধারিণী জননী মমতা স্বরূপিণী নন, নারী মাত্রেই মমতা স্বরূপিণী। জগতের প্রত্যেক প্রাণীর সম্পর্কে অহং বুদ্ধির দাবি চেপে রেখে দিয়ে আমার বোধে অনুপ্রাণিত নির্মল নিষ্কাম স্নেহ একমাত্র তোমরা ছাড়া আর কে দিতে সমর্থ মা? সহস্র বৎসর যদি তোমাদের এই অনাবিল দিব্য মমতার মহিমা কীর্তন করি, তবু যেন আমার অন্তরের আশা মিটবে না। পুপুনকি আশ্রম, 19শে ভাদ্র 1341। আইন ও ধর্ম। অদ্য অপরাহ্ন 4:30টায় মোটর বাসে শ্রী শ্রী babamoni পুপুনকি আশ্রম ছাড়িয়া একটা দীর্ঘ ভ্রমণ তালিকার অনুসরণে বাহির হইবেন। আশ্রমে ফিরিয়া আসিতে কয়েক মাস দেরি হইবে। আশ্রমের জনৈক ব্রহ্মচারীকে কতগুলি জরুরি বিষয়ে উপদেশ দিয়া শ্রী শ্রী babamoni বলিলেন, বিশ্বাস করে কেউ যখন তোমাকে তার অতীব গোপনীয় কোনো মর্ম কথা বলেন, তখন তিনি তোমাকে যদি আনুষ্ঠানিকভাবে এই প্রতিশ্রুতিতে আবদ্ধ নাও করেন যে এসব কথা তুমি জগতে কারো কাছে প্রকাশ করবে না, তবু জানবে যে একমাত্র শ্রবণের দ্বারাই তুমি প্রকাশ করবে না বলে এক মহাসত্যে আবদ্ধ হয়ে গেছ। আইন বলবে তুমি আবদ্ধ নও, কিন্তু ধর্ম বলবে তুমি আবদ্ধ হয়েছ। এসব ক্ষেত্রে আইনকে রক্ষা না করে তোমাকে ধর্মই রক্ষা করতে হবে। সত্য রক্ষা তোমার জীবনের শ্রেষ্ঠ ধর্ম। সত্যের সেবাই তোমার জীবনের পরম সাধনা। কিন্তু যে সত্য পালনে বিশ্বাসঘাতকতা করতে হয় সেই সত্য অসত্য। যে সত্য রক্ষণে ন্যস্ত বিশ্বাসের মর্যাদা নষ্ট করতে হয় সেই সত্য পাপ। একজন একটি সত্য কথা তোমার নিকটে অতি সন্তর্পণে রক্ষা করে গেলেন এই ভরসায় যে তোমার কাছ থেকে এর সন্ধান নিয়ে অপরে তার অনিষ্টচারণ করবে না, কিন্তু তুমি সেই বিশ্বাসের মর্যাদা রক্ষা করলে না এবং তার ফলে তোমাকে বিশ্বাস করার দরুন একজন সরলচিত্ত অকপট বুদ্ধি বিশ্বাসশীল ব্যক্তির দারুণ অনিষ্ট হল। তখন অবশ্য জগতের অপূর্ণ বুদ্ধি মানুষের গড়া আইন তোমাকে প্ররোচনা দিয়ে বলবে, না, তুমি তো সত্যই প্রকাশ করেছ, তোমার এতে কোনো দোষ নেই। কিন্তু ইহ পর জগতের ধর্ম তোমাকে ধিক্কার প্রদান করবেন যে বিশ্বাসঘাতক সে আর সহস্র গুণে গুণান্বিত হলেও কখনো ধার্মিক বলে পরিচয় পেতে পারে না।
বিশ্বাসঘাতক তথা গুপ্তঘাতক। শ্রী শ্রী babamoni বলিলেন, জগতের লোক এত কুটিল, কপট ও স্বার্থপর, এত পঙ্কিল মোনা ও বহির্মুখ যে বিপন্ন মানব তাদের সকলের উপরে সমান নির্ভরশীল হতে কখনো পারে না। লোকের ষড়যন্ত্র প্রিয়তায় তাদিগকে নির্ভরের অযোগ্য করে রেখেছে। এমতো অবস্থায় নিজের বিঘ্ন বিপত্তির চাপ একটু হালকা হবে ভরসা করে কেউ কেউ তোমার কাছে তার মনের নিভৃত প্রদেশে অবস্থিত গোপন কথা বলতে পারে। প্রতিশ্রুতি সে আদায় করুক আর না করুক, তোমাকে সে যখন প্রাণ ঢেলে তার অন্তরের অন্তঃস্থল দেখিয়েছে, তখন তুমি কোনো কারণেই কোনো অবস্থাতেই তার গোপন কথা অপরের কাছে প্রকাশ করতে পারো না। তোমার প্রতি যদি সে ভবিষ্যতে কখনো কোনো অন্যায় করে, অবিচার করে, উৎপীড়ন করে, তবু এমনকি প্রতিহিংসা বৃত্তির চরিতার্থতার জন্যও তুমি তা পারো না। যদি তা করো, তবে নৈতিক ও ধার্মিক দৃষ্টিতে তুমি গুপ্তঘাতকের সমকক্ষ অপরাধী বলে জানবে। নিকৃষ্টতম পাপ। শ্রী শ্রী babamoni বলিলেন, বিশ্বাসঘাতক গালির চেয়ে নিকৃষ্টতর কোনো গালি নেই, বিশ্বাসঘাতকতার চাইতে জঘন্যতর কোনো পাপ নেই। চোর, জুয়াচোর, মিথ্যাবাদী, লম্পট, এসব গালি বিশ্বাসঘাতক গালির চেয়ে অনেক ঠান্ডা গালি। চৌর্য, দুশ্চরিত্রতা, মদ্যপান, জালিয়াতি প্রভৃতি পাপ বিশ্বাসঘাতকতার চাইতে অনেক ছোট পাপ। পুরুলিয়া 20শে ভাদ্র 1341। কল্ল রাত্রে শ্রী শ্রী babamoni Purulia আসিয়াছেন। শ্রীযুক্ত মাহতাব ভট্টাচার্যের বাসায় অবস্থান করিতেছেন। স্থানীয় একজন দেশকর্মী শ্রী শ্রী babamoniর চরণ দর্শন করিয়া কতগুলি প্রশ্ন করিলেন। শ্রী শ্রী babamoni একের পর এক উত্তর দিয়া যাইতে লাগিলেন। প্রশ্ন, ধার্মিক লোক কাকে বলা যায়? শ্রী শ্রী babamoni, যিনি কোনো আচরণের জন্য নিজের অন্তরের কাছে অপরাধী হন না এবং যিনি বাইরের লোকেরও অনিষ্ট কামনা করেন না, তিনি ধার্মিক। প্রশ্ন, অনেক ধার্মিক লোককেই তো দেখা যায় যথেষ্ট পরিমাণে পরের অহিত সাধন করছেন।
শ্রী শ্রী babamoni, পরের অহিত যদি ইচ্ছাকৃত বা সংকল্প মূলে না হয়, পরন্তু নিজের নিকটে নিজে সর্বদা সর্বাবস্থায় নিরপরাধ থাকার জন্য চেষ্টা করতে গিয়ে যদি নিজের ইচ্ছার বিরুদ্ধে বা অজ্ঞাতে অপরের অনিষ্ট হয়ে যায়, তবে এর জন্য তাকে অধার্মিক বলা চলবে না। প্রশ্ন, আমরা তো দেশকর্মী, নিজের দেশের হিতই আমাদের একমাত্র লক্ষ্য, কিন্তু আমাদের দেশের হিতের যারা বিঘ্ন, আমাদের দেশ সেবার চেষ্টায়ও তাদের অহিত হচ্ছে। এ অবস্থায় আমাদের ধার্মিক বলবেন না অধার্মিক বলবেন? শ্রী শ্রী babamoni, অপর দেশবাসীর অহিত কামনাই যদি তোমাদের লক্ষ্য না হয় এবং অপর দেশবাসীর হিতকে আঘাত না করেও নিজের দেশের হিত কিভাবে সম্ভব, এই বিষয়ে যদি তোমার প্রখর দৃষ্টি থাকে এবং সর্বোপরি তোমাদের যারা হিতের বিঘ্ন তাদের প্রতিও যদি তোমাদের কোনো বৈরভাব না থাকে, তাহলে নিশ্চিতই তোমরা ধার্মিক। কেন ভারত বিদেশির প্রতি বৈরভাব বর্জন করিবে? প্রশ্ন, এটা হচ্ছে প্রতিযোগিতার যুগ। কে কোন উৎকৃষ্টতর কৌশল অবলম্বন করে অন্য জাতিকে নিজের পদতলে চেপে রাখতে পারে, সেই ফিকিরেই সকল দেশের প্রধান প্রধান মনীষীরা রয়েছেন। এই অবস্থাতে অত্যাচারিত দুর্বল জাতি কি অত্যাচারী সবল জাতির বিরুদ্ধে অন্তরের বৈরভাব পোষণ না করতে পারে? শ্রী শ্রী babamoni, না পারাই সাধারণ ক্ষেত্রে স্বাভাবিক, কিন্তু এটা ভারতবর্ষ। এই দেশের অতীত ঐতিহ্য পৃথিবীর অপর সকল দেশ থেকে আলাদা। পরপর 24 জন তীর্থঙ্কর এদেশে অহিংসা প্রচার করে গেছেন। তথাপি বুদ্ধ অহিংসার বাণীকে এই জাতির মেরুমজ্জায় অনুপ্রবিষ্ট করে দিয়ে গেছেন। এদেশের যোগশাস্ত্র অহিংসার মহিমা শুধু কীর্তন করেই ক্ষান্ত হননি, কোটি কোটি জ্যোতিকে দিয়ে তার অনুশীলন করিয়েছেন। এই দেশের দেশভক্ত কর্মী জগতের অপর সকল জাতির প্রতি বৈরভাব বিসর্জন দিয়েই দেশের সেবা করবেন। এদেশের পূর্ব আচার্যগণের তপস্যা পৃথিবীর সকল দেশের সকল পূর্বজগণের পূর্বজগণের তপস্যা থেকে পৃথক। এই জন্যেই জগতের অন্যত্র যা অসম্ভব, এই ভারতকে তাই সম্ভব করতে হবে। হরি ওম।